জানেন কেন ছট পুজো পালন করা হয়? কেনই বা সূর্য দেবতা এবং ছটি মাইয়ার পুজো করা হয়? আরাধনার নেপথ্যে লুকিয়ে আছে বিভিন্ন অজানা কাহিনী। ছট পুজোর আগেই জেনে নিন ছট পুজোর সেই পৌরাণিক কাহিনী সম্পর্কে আমার আজকের এই ছোট্ট ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু হয়ে গেছে ছট পুজো। অবাঙালিদের উৎসব হলেও এখন বাঙালিরাও এই উৎসবে সমান তালে মেতে ওঠে। বিহার, উত্তরপ্রদেশ, ওড়িশা ও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় এই উৎসব মহা সমারোহে পালিত হয়। ছট পুজোর আরাধ্য দেবতা হলেন সূর্যদেব। কার্তিক মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে এই পুজোর শুভ সূচনা হয়। এবছর আগামী 25শে অক্টোবর থেকে আগামী 28শে অক্টোবর অবধি চলবে এই ছট পুজো। কিন্তু এখন প্রশ্ন হলো, এই ছট পুজো কেন করা হয়? এর পিছনে ঠিক কী কাহিনী রয়েছে? আর কেনই বা সূর্যদেবের পুজো করা হয়? আর এই ছঠি মাইয়া আসলে কে? সবার আগেই জেনে নিন কেন ছট পুজোয় সূর্য দেবতার আরাধনা করা হয়। শাস্ত্র অনুসারে ছট পুজো করার পেছনে রয়েছে বিশেষ কিছু কারণ। ছট পুজোর মাধ্যমে সূর্যদেবের প্রতি কৃতজ্ঞতা জানানো হয়ে থাকে। যেহেতু সূর্যকে আমরা সকল শক্তির উৎস, জীবনের ধারক এবং প্রত্যক্ষ দেবতা হিসেবে গণ্য করে থাকি, তাই সূর্য দেবতার উদ্দেশ্যে ধন্যবাদ জানানো হয় এই পুজোর মধ্যে দিয়ে। এমনটাও বিশ্বাস করা হয় সূর্যের কিরণ রোগ জীবাণু নাশ করে এবং দীর্ঘ জীবন, সুস্বাস্থ্য ও আত্মবিশ্বাস প্রদান করে। তাই এই পুজোয় সূর্যদেবের আরাধনা করা হয়। কিন্তু জানেন ছট পুজো কেন করা হয়? পুরাণ বলছে এই ছট পুজোকে ঘিরে একাধিক পৌরাণিক কাহিনী রয়েছে। মহাভারতের কাহিনীতেও এই ছট পুজোর উল্লেখ আছে। জানা যায় পাণ্ডবরা যখন তাদের রাজ্য সম্পত্তি হারান তখন দ্রৌপদী ঋষি ধৌম্যের পরামর্শেই ছট পুজো ও সূর্য দেবতার উপাসনা করেছিলেন। এই ব্রতের প্রভাবে এই পাণ্ডবরা তাদের হারানো রাজ্য ফিরে পান এবং তাদের সমস্ত সমস্যাও দূর হয় বলেই বিশ্বাস করা হয়। এমনকি রামায়ণেও ছট পুজোর উল্লেখ পাওয়া যায়। ভগবান শ্রীরামচন্দ্র যখন অযোধ্যায় ফেরেন এবং তার রাজ্যাভিষেক হয়, তখন তিনিও সীতা দেবী মিলে কার্তিক মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে সূর্যদেবের উপাসনা করেন। আরও একাধিক কাহিনী রয়েছে এই ছট পুজোকে ঘিরে। তবে বিশ্বাস করা হয় এই পুজোর মাধ্যমে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং দীর্ঘায়ু আরোগ্য লাভ হয় এবং মনস্কামনা পূরণের উদ্দেশ্যেই নাকি এই কঠিন ব্রত পালন করা হয়। এমনকি এই পুজোর মাধ্যমে পাপও স্খলন করা হয়ে থাকে। এবার প্রশ্ন হলো, কে এই ছঠি মাইয়া?
সূর্য দেবতার পাশাপাশি পুজো করা হয় ছঠি মাইয়ারও ছট পুজোয়। প্রচলিত বিশ্বাস অনুসারে ছঠি মাইয়া হচ্ছেন দেবী ষষ্ঠী। হিন্দু পুরাণ অনুযায়ী দেবী ষষ্ঠী হলেন প্রজাপতি ব্রহ্মার মানস কন্যা এবং তিনি প্রকৃতির ষষ্ঠ অংশ থেকে উৎপন্ন হয়েছেন, অর্থাৎ ষষ্ঠ অংশ জাতা। তাকে দেবসেনা বা মা ষষ্ঠী রূপেও পুজো করা হয়, যিনি সন্তান প্রাপ্তি ও পরিবারের রক্ষা কর্ত্রী। অনেকেই তাকে সূর্য দেবতার বোন হিসেবেও মনে করেন। আর তাই এই ছট পুজোর উৎসবে ভাই বোন অর্থাৎ সূর্যদেব এবং ছঠি মাইয়ার একসাথেই পুজো আরাধনা করা হয়। আজ এ পর্যন্তই। জয় সূর্য দেবতার জয় হোক, জয় হোক ছঠি মাইয়ার। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, ছট পুজোয় কেন সূর্য দেবতার আরাধনা করা হয় এবং এই ছঠি মাইয়া আসলে কে, সে সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক Share করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে Subscribe করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।